90 ভোল্ট, এই সাইডে 90 ভোল্ট, এই সাইডে একটু কম আসলো, বুঝলাম না, সরি 90 ভোল্টই আসছে। তাহলে এই সাইডেও 90 ভোল্ট, এই সাইডেও 90 ভোল্ট। আপনারা যদি চান এইভাবে আপনাদের পুরাতন ক্যাপাসিটরগুলো বা ফেলে দেওয়া ক্যাপাসিটরগুলো এই সিস্টেমে যদি কাজ করতে পারেন একটু হিসাব কিতাব করে, সেক্ষেত্রে আপনাদের নতুন capacitor কিনতে হবে না। বন্ধুরা এখানে এটা তো চার্জ করা হয়েছে, তো এই সাইডের যেটা মানে এইগুলো মিলে তো একটা হবে। তো 100 ওয়াটের বাল্ব আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি, দেখুন কত সময় জ্বলে 100 ওয়াটের বাল্ব। দেখুন বন্ধুরা কত সময় জ্বলছে 100 ওয়াটের বাল্ব। এখান থেকে 60 ওয়াট দিতাম তাহলে আরও একটু বেশি সময় জ্বলতো। এবার এই সাইডটা দেখি দেখুন, তো দেখুন এখনও কিন্তু জ্বলে হালকা নিভে গেছে। তো এই হচ্ছে বিষয়, তার মানে ছোট বড় মিলে আমাদের অনেক বেশি মাইক্রোফ্যারাড এখানে আছে। ব্যাস। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ডের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন একটি ভিডিও আপনাদেরকে উপহার দেব, যারা জানেন ভালো কথা, যারা জানেন না আশা করি আজীবন উপকার হবে আজকে জানলে। তো পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা জানেন তারা না দেখলেও সমস্যা নাই, কারণ তারা তো জানেনই, শুধু শুধু সময় নষ্ট করার কি দরকার। তো এখন কথা হচ্ছে বন্ধুরা, আজকে বিষয়টা কি, আজকের টপিকটা কি। দেখুন এখানে দেখতে পাচ্ছেন দুটি capacitor, এটা অরিজিনাল পিটিকনের 10,000 UF 100 volt, অর্থাৎ 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্ট। এখন কথা হচ্ছে এই ক্যাপাসিটরটায় 70 থেকে 80 ভোল্ট পর্যন্ত এসি দেওয়া যাবে। তো 70 ভোল্ট দিয়ে আমার চেক করা আছে, 65 ভোল্ট টোল্ট দিয়ে চেক করা আছে, 70 ভোল্ট এখন দেয়নি, তবে অবশ্যই দেওয়া যাবে। এখন আমার এখানে লাগবে মনে করেন যে দুইটাই আছে 20,000 মাইক্রোফ্যারাড, তো আমার লাগবে ধরেন 60,000 মাইক্রোফ্যারাড বা 40,000 মাইক্রোফ্যারাড। তো এই যে পরিমাণ লাগবে সে পরিমাণ তো এর দুইটা সম্ভব না, আরও লাগবে। তো এখন কথা হচ্ছে বিকল্প পদ্ধতিতে আমরা কিভাবে এরকম সমপরিমাণের capacitor তৈরি করতে পারি ছোট ছোট capacitor দিয়ে। দেখুন এখানে আমার কাছে বিভিন্ন রকম capacitor আছে। এটা আছে 50 ভোল্ট 4700 UF, এটা আছে 50 ভোল্ট 4700 UF গেল। এখানে আবার একটা আছে 100 ভোল্ট 10,000 UF, আবার দেখুন এখানে আছে 63 ভোল্ট 4800 ইউএফ, 63 ভোল্ট 4700, 63 4700, 50 4700, 50 4700। এখন আমি যদি এইখানে ভোল্টেজ রাখি আপনার 70 ভোল্ট, এইটার জন্য 70 ভোল্ট রাখি, তো 63 ভোল্ট কি এখানে প্লাস মাইনাস প্যারালাল করে দিলে কি আমার টিকবে? এটা টিকবে না। 63 ভোল্ট যদি না টিকে, 50 ভোল্টের তো প্রশ্নই আসে না। তাহলে এই দুইটা হচ্ছে আমাদের মডেল। এই দুইটা সমপরিমাণ আমরা কিভাবে তৈরি করতে পারি, আজকে এরকম একটা ফিল্টার বোর্ড আমরা capacitor board তৈরি করব। তো এই জন্য অবশ্যই আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে পুরো ভিডিওটা। আমি চেষ্টা করবো যত কম সময়ের মধ্যে পারা যায়, কিন্তু দেখুন কাজ করতে হলে তো সময়ের প্রয়োজন। তো এর জন্য প্রথমে আমাদের লাগবে একটি মাল্টিমিটার বা এলসিআর মিটার, যেটাতে আমরা মোট কথা যেটাতে capacitor পরিমাপ করতে পারি। তো দেখুন এখানে আমি একটি মাল্টিমিটার নিয়েছি, এটা দিয়ে আবার capacitor পরিমাপ করা যায়। আচ্ছা, তাহলে এই capacitor দুটো একটু মাপ দিই, একটা মাপ দিলে যথেষ্ট। 9200, এটাও মাপ দিয়ে দেখি, যেহেতু অরিজিনাল capacitor, যদিও পুরো 10,000 আমি পাইনি, এটা কেনার থেকে এরকম পাইছি 9100 200 এরকম পাইছি, কেন জানি না আসলে এতটা কম, এটা শো হচ্ছে না কেন। বন্ধুরা ভিডিও কিন্তু এটা ধৈর্য সহকারে দেখতে হবে যদি শিখতে চান কোনো কিছু, আর যদি না শিখতে চান দেখার প্রয়োজন নাই, তাতে করে অসুবিধা নেই। বুঝলাম না এটা কিন্তু শো কেন করতেছে না। আচ্ছা, এটাতে কোনো ভোল্টেজ আছে নাকি? না, তাহলে শো করা কেন করবে না? তোমরা এটা শো করছে, আমার ধর ওই মিটার ই করে দিলে হয়েছে। এখন কথা হচ্ছে এখানে দেখুন একটা আছে 4763 ভোল্ট, তো এটাকে একটু মাপ দিয়ে দেখি এটাতে কত পাচ্ছি আমরা। এখানে 4800, কিন্তু লেখা আছে 4700, 4800 আমরা পেয়েছি। তাহলে এটা ভালো মানের, এটাকে আমরা এক সাইডে রাখলাম। এবার আরও একটা 4700 ইউএফ 63 ভোল্ট আছে, হ্যাঁ, এটা 4700ই আছে। তো বন্ধুরা দেখুন, দুটো capacitor আমরা প্রায় সমমানের পাইছি, এই দুটোকে এখানে রাখলাম। এখন আসুন, এইটা যদি 63 ভোল্ট 4700 হয়, এই দুটোকে যদি এক পাশে দিই, আবার এই আসলে এগুলো মাপা, এগুলো ভালো আছে, আপনাদেরকে আর সময় নষ্ট করলাম না। তো এই যে 50 47, 50 47, এই দুটো যদি আরেক পাশে দিই তাহলে 100 ভোল্ট 4700, এখানে হচ্ছে 120 ভোল্ট 4700। তাহলে আমার এখানে কি করতে হবে, এটা মিলানোর জন্য কি করতে হবে, আমার এখান থেকে একটা capacitor এঁকে দিতে হবে আর একটা capacitor এঁকে দিতে হবে। তার মানে এই একটা capacitor সম পরিমাণ, আমি ইউএফ না, আমি জাস্ট আগে ভোল্ট কাউন্ট করব। তো সমপরিমাণ এই 50 আর 63 ভোল্ট যদি আমরা এখানে সিরিজ করে দিই, সিরিজ করে দিলে তাহলে এই দুই মাথা মাইনাস, এই মাথা মাইনাস, এই মাথা প্লাস হবে, ঠিক এই ক্যাপাসিটারটা যেভাবে আছে সেভাবে। তার মানে এই একটা ক্যাপাসিটারের সঙ্গে আমরা এই capacitor রাখবো। সেম নিয়মে আমরা কি করব, এই যে capacitor দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটারটা যদি এইভাবে রাখি তাহলে এই দুটো capacitor ঠিক এইভাবে রাখতে হবে। তার মানে এই প্লাস এই প্লাস থাকবে, এখানে দুটো capacitor, এই যে মাইনাস আর প্লাস হচ্ছে শর্ট হয়ে মানে সিরিজ হয়ে এখানে একটা capacitor হয়ে গেল। তাহলে আমাদের কি হলো যে ভোল্টেজ জনিত কারণে কিন্তু এটা পুড়বে না, মাইক্রোফ্যারাড একটু কম আছে মানলাম। এখন আসুন, এখানে একটা capacitor আছে দেখুন, 63 ভোল্ট 68 ইউএফ, 6800 ইউএফ। আসলে এটা ভালো capacitor মাপলাম না। আর এখানে দেখুন দুটো capacitor আছে, 50 47, 50 47। তো এই দুটো capacitor প্রায় সমমানের। তো এই দুটোকে একটু আমি এখানে রাখি, আর একটা capacitor আমার আছে সাইডে, দেখে নিই। সাইডে ছিল ক্যাপাসিটরটা পেয়েছি, 3900 বা 4000 ইএফ আছে এইটাই। তো এখন কথা হচ্ছে এই দুটোকে আমি একটু সাইডে রাখলাম, এটা ঠিক আছে, এটার মান ঠিক আছে। তো এখানে আপাতত একটু রাখি, তারপর আপনাদেরকে আমি কাউন্ট করে দেখাচ্ছি কীভাবে মেজারমেন্ট করতে হয়। দেখুন এই capacitor দুটো কত, 50 47, দেখি আসলে কত আছে। হ্যাঁ, এটা 4400, যাক এখনও মান ভালো আছে। আর এটা হচ্ছে কত, 3900। তাহলে এই ক্যাপাসিটরটা আর এইটা সেম সেম, আর এই ক্যাপাসিটরটা একটু বেশি, এটা একটু কম। এখন এতটুকু আমার স্বীকার করে নিতে হবে। তার মানে এই দুটো ক্যাপাসিটরকে আমি এই সাইডে সিরিজ করব আর এই দুটো ক্যাপাসিটরকে এই সাইডে আমি সিরিজ করব, ঠিক আছে? তাহলে কি হবে, এই লাইনে এই করা capacitor একটা capacitor, এই capacitor একটা capacitor. এরপরে আমরা জাস্ট মাঝখানের এই মাইনাস প্লাসটাকে নিয়ে গ্রাউন্ড করলে আর এই সাইডেতে এটা পজিটিভ বেরোবে, এই সাইডেতে এটা নেগেটিভ বেরোবে। এই হলো সিস্টেম। আমি আপনাদেরকে বাকিটা ক্লিয়ার করে দিচ্ছি, দেখেন। তো বন্ধুরা, আমি প্রতিটা capacitor সিরিজ করে নিলাম, প্লাস এবং মাইনাস শর্ট করে সিরিজ করে নিয়েছি। এখন একটা বোঝার বিষয় আছে, এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, দুটো capacitor যখন সিরিজ করা হবে, সিরিজ করা হলে যে মাইক্রোফ্যারাডটা এখানে শো করবে সেটাকে 2 দিয়ে গুণ দিলে এর দুটোর যে মূল ক্যাপাসিটি সেটা কিন্তু বের হয়ে আসবে। তো দেখুন, প্রথমে আমি এটাকে মাপ দিচ্ছি 2060, তার মানে 4080 এরকমের ইউএফ কাউন্ট হচ্ছে। এবার আসুন এটাতে, তাহলে এখানে পেলাম ধরুন 4000, যেহেতু এখন সিরিজ করা হয়েছে ভোল্ট কিন্তু বেড়ে গেছে। এখানে আছে 2277, তার মানে এখানে আছে 4400, এই দুটো মিলে 4400 ইউএফ, তার মানে সিরিজ কানেকশনে 4400 পাবো আমরা। এখানে আছে 2500, তার মানে 5000 ইউএফ। এখানে দেখি, হ্যাঁ এটাতে 5000 ইউএফ পাচ্ছি আমরা, 2800 ইউএফ, তার মানে 6000-এর একটু কম পাচ্ছি আমরা এই দুটোতে। তাহলে দেখুন এই সাইডে কিন্তু একটু বেশি, এই সাইডে একটু কম। তাহলে আমরা এই capacitor দুটো এই পাশে দিয়ে আমরা মোটামুটি একটু অ্যাডজাস্ট করে নিতে পারি। এখন হচ্ছে কি করতে হবে, এখন এই দুটোকে আমরা টোটালি এই যে আছে, যেমন ধরুন এটা এই পাশ মাইনাস, এই পাশ মাইনাস, এটা মাইনাস, এই মাইনাস, এই তিনটে capacitor ধরুন এখানে এই তিনটে capacitor মাইনাস শর্ট হবে, আর এই সাইডের এই ক্যাপাসিটারের প্লাস শর্ট হবে। তারপরে এই সেম কেস এই সাইডও হবে। তারপর হচ্ছে দেখা যাক কত কি আছে, কোন পাশে বেশি কম হয় সেটা অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। দেখেন এই যে এই capacitor দুটো এখানে সিরিজ হয়ে একটা capacitor হয়েছে, এর সঙ্গে মিলানোর জন্য ভোল্টে। এখানে যদি এখানে কম ভোল্ট হতো সেক্ষেত্রে আপনারা দুটো দিয়ে চালাতে পারতেন, যেহেতু এখানে কম ভোল্টে হচ্ছে না সেহেতু আবার দুটো মিলে একটা করে চালাতে হচ্ছে। এখন আসুন আমরা টোটাল মাইক্রোফ্যারাডটা আপনার চেক দিব। তো এর আগে একটা কথা কি, আমাদের একটা capacitor কত ছিল ধরুন 9000 মাইক্রোফ্যারাড। এইটার পরে যেইটা আমরা পাবো ওইটাকে 2 দিয়ে যদি গুণ দিই, যেহেতু এখানে দুইটা যোগ করে 2 দিয়ে গুণ দিলে আমাদের এই দুইটার বের হয়ে যাবে, তাহলে টোটাল কত মাইক্রোফ্যারাড সেটা দেখা যাবে। এর সিস্টেম আছে, অনেকে অনেক কথা অনেক কিছু বলবেন বন্ধুরা, এটা বোঝার আছে অনেক কিছু। তো প্রথমে আসুন আমরা এই সাইডটা একটু চেক দিই।
13,082, তার মানে 13,800 মাইক্রোফ্যারাড। এখন 13,800 যদি মাইক্রোফ্যারাড হয়ে থাকে 13.80, তাহলে আমাদের এখানে এইটাই ছিল কত, 9000 ধরি, তাহলে 0.9 মাইনাস 9.0 ইন্টু 4, দেখুন কত 4 8, এটাকে যদি আমি 2 দিয়ে গুণ দিই তাহলে কত আসে 9 46। তাহলে এখানে টোটাল মাইক্রোফ্যারাড কিন্তু প্রায় 18,000-এর মতো চলে আসবে। এই হিসাবটা বোঝার আছে। এখানে টোটালি কিন্তু প্রায় 18,000, ভুল করলাম নাকি হিসাবে, না ওই রকমই 17 থেকে 18,000 মাইক্রোফ্যারাড কিন্তু এখানে হয়ে গেছে। এখন এই সাইডেরটা আসি, 13,890, তাহলে এই সাইডে কত মাইনাস যাবে 9,000, তাহলে 13 পয়েন্ট, এটা আমি পয়েন্ট আকারে নিচ্ছি, 13.89 মাইনাস এখানে 9 সামথিং হয়, ওইটা আমি 9.0 ধরলাম, জাস্ট এটা আনশর্ট হিসাবের জন্য, এটা কিন্তু অ্যাকুরেট হিসাব বলতেছি না। এবার এইটাকে যদি আমি গুণ 2 দিই, যেহেতু এখানে দুইটা প্যারালাল করা হয়েছে, গুণ 2 দিই কত 9,000, তাহলে 9 9 18,000 সামথিং আমরা যদি বাদ দিই 17,000 মাইক্রোফ্যারাড কিন্তু এখানে আমরা পাচ্ছি, ঠিক আছে। এখন আসুন, এটাকে কিন্তু আমরা চাইলে একটা বোর্ডে করে নিতে পারি। মিটারটা বন্ধ করে দিই। বোর্ডটা কীরকম দেখেন, আমি একটা আগে থেকে করে নিয়েছি। যদি আমি এটাকে এইভাবে এখানে রাখি এবং এটাকে যদি এইভাবে রাখি তাহলে কিন্তু আমাদের মিলে যাবে, ঠিক আছে, এই বোর্ডটার সাথে, কারণ এই সাইডে নাট আটকাতে হবে। আমি জাস্ট আমার মতো করে করছি, আমার মাল আমি যেভাবে করি কাজ ঠিক কাজ হলে হলো, জাস্ট এই যে এইভাবে বলতেছি আপনাদেরকে। এই দেখুন, এই যে তাহলে এখানে কিন্তু এটা হবে কি, এটা মাইনাস এটা প্লাস, এখানে যদি এটা প্লাস এটা মাইনাস হয়, আর এখানে দেখুন এটা প্লাস এটা মাইনাস, তাহলে মাইনাস প্লাস যোগ করে কিন্তু পরে হচ্ছে আমাদের, এই দেখুন আমি শর্টকাট বোঝাই, এই যে ধরুন এই যে দুইটা capacitor, তো এই capacitor দুটো যদি এইভাবেই ধরি সেক্ষেত্রে এই মাইনাস আর এই প্লাস যদি শর্ট করে দিই এটা হবে গ্রাউন্ড, আর এই প্লাস হবে প্লাস, এই মাইনাস হবে মাইনাস, এ হলো সিস্টেম। তো এইভাবে যদি আপনারা চান আপনাদের কাজগুলো কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে আরও একটু সহজ করে দিই। তাহলে আমি এখানে একটা প্লাস একটা capacitor প্লাস আর মাইনাস আমি শর্ট করে দিচ্ছি, জাস্ট চেক করার জন্য দিচ্ছি এভাবে। বাবা গরম হয়ে গেছে। দেখুন এটাকে এই দিলাম, তার মানে এই ফেজটা আমাদের হচ্ছে গ্রাউন্ড ফেজ, এটা হচ্ছে গ্রাউন্ড আর এইটা হচ্ছে পজিটিভ, ঠিক আছে। তো এখন আমি একটু এখানে তাহলে কি কি পালাম আমরা, যে এটা যদি গ্রাউন্ড পাই এটা মাইনাস পাইছি, এটা প্লাস পাইছি। তো রেকটিফায়ারের যে প্লাস মাইনাস, তো বন্ধুরা এই যে রেকটিফায়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। তো এখানে এটা প্লাস হবে, এটা মাইনাস হবে। তো আমি এখানে এটাকে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। তো বন্ধুরা দেখুন, এই যে আমার ডায়োডটি লাগানো হয়ে গেছে। এখন একটি ট্রান্সফরমার নিব। এই ট্রান্সফরমারটার এসি ভোল্টেজটা মেপে দেখাচ্ছি। তো আমি এটা যেহেতু 30-0-30 একটি ট্রান্সফরমার, তো সেহেতু এখান থেকে 30 দুগুণে 60, বা এটা অনেক সময় আপনার 32 ভোল্ট, 32-0-32ও দেখায়। তো যাই হোক, তো এখানে দুটো ফেজ থেকে আমি এসি ফিল্টার করব। সেজন্য একটা ফেজ এনে এই গ্রাউন্ডটা কিন্তু রাখতেছি না, গ্রাউন্ডটা বাদ দেওয়ার পর এখানে একটা ফেজ এনে এই যে capacitor দেখতে পাচ্ছেন, মানে রেকটিফায়ারের একটা ফেজে লাগিয়ে দিলাম। এখন কি করব, এই যে ট্রান্সফরমারটি, এই ট্রান্সফরমারে এসিতে লাইন দিতে হবে। তো লাইন জোড়া দিলাম, আমি এখন লাইন দিচ্ছি। তো বন্ধুরা আমি লাইনটা দিয়ে দিচ্ছি, এখানে 200 ওয়াট সিরিজে দিয়েছি যদিও। তো এটার ভোল্টেজটা কত আছে সেটা একটু দেখাই আপনাদের। আগে এসি ভোল্টেজটা দেখাই। দেখেন 66.7 ভোল্ট। এবং এই যে করা হলো, এখন কিন্তু আমার চেক দিতে হবে কোনো capacitor গরম হয় নাকি, ফোলে নাকি, কারণ এগুলো জানা খুবই প্রয়োজন। কারণ যদি কোনো capacitor গরম হয়, ফুলে যায়, সেক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে। তো এটাকে আমি কি করলাম, হিট করে নিলাম। তো এখন দেখি ফিল্টারিং অবস্থায় আমার এখানে কত ভোল্ট আসছে, ডিসি কত ভোল্ট আছে। তো প্রথমে আমরা এই সাইডটা দেখি, 84 ভোল্ট এই সাইডে আসছে। দেখি এই সাইডে কত আসে, 90 ভোল্ট, এই সাইডে 90 ভোল্ট, এই সাইডে একটু কম আসলো, বুঝলাম না, সরি 90 ভোল্টই আসছে। তাহলে এই সাইডেও 90 ভোল্ট, এই সাইডেও 90 ভোল্ট। আপনারা যদি চান এইভাবে আপনাদের পুরাতন ক্যাপাসিটরগুলো বা ফেলে দেওয়া ক্যাপাসিটরগুলো এই সিস্টেমে যদি কাজ করতে পারেন একটু হিসাব কিতাব করে, সেক্ষেত্রে আপনাদের নতুন capacitor কিনতে হবে না। বন্ধুরা, এখানে যে মাইক্রোফ্যারাডটা আমি টোটাল পাচ্ছি আপনার 18,000-এর মতো প্রায়। তো এই 18,000 অর্থাৎ 9,000 করে এই দুটো ক্যাপাসিটরেই আছে আপনার 9,000 করে। তাহলে এক এক সাইডে 18,000 হলে এ দিচ্ছে 9,000, এই দুজন এই চারজন দিচ্ছে আমারে কত 9,000। তাহলে এই ক্যাপাসিটরটা আমার জোড়া কেনা 350 টাকা বিক্রি, আমার কাছে সামথিং কম রাখছে, মানে আপনার 290 টাকা রাখছে আমার কাছে এই ক্যাপাসিটরগুলো। তো এখন কথা হচ্ছে এই 290 ধরেন 300 টাকা, দুটো ক্যাপাসিটরের দাম কত 600 টাকা। তাহলে এখানে চারটে capacitor কাজ কিন্তু আমার হচ্ছে 6 6 1200 টাকা। তো আমার এইগুলো কিন্তু দোকানে পড়েছিল, লাগতেছিল না কোনো কাজে, তো কাজে লাগায় দিলাম। এখন তাহলে আমার কী পরিমাণ টাকা সেভ হলো আপনারা চিন্তা করেন। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের এইগুলো মেজারমেন্ট করে আপনারা কাজ করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের টাকাও সেভ হবে, ভালো হবে। তবে একটা কথা, এইটা কিন্তু সব সময়ের জন্য আমি সাজেশন দিচ্ছি না, আপনি সবথেকে উত্তম হয় এই ঝামেলা না করে ডিরেক্টলি এগুলো কিনে লাগিয়ে দেওয়া, আগের থেকে বলে দিচ্ছি। কারণ ইউটিউবে যেহেতু ভিডিও দিচ্ছি, অনেকে অনেক রকম কমেন্ট করবে, আমি ভাই এত প্যাচের মধ্যে যাব না, আমি সোজাসুজি যেটা বলি সেটা। আর এইটা আমার নিজের জন্য ব্যক্তিগত, যার কারণে আমি এভাবে করেছি, অন্য কাউকে এভাবে করে দেওয়ার ইচ্ছা আমার নেই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এখনও যদি আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।